আমাদের বাংলা ভাষায় একটা গল্প আছে, লেজকাটা শিয়াল। শুনছেন গল্প? লেজকাটা শিয়াল। ওই লেজকাটা শিয়াল করছে কি, আপনার একজনের বাড়িতে গেছে, বাড়িতে চুরি করে খাইতে গেছে। তো ওই যে মানে যে কোনোভাবে রাতের বেলায় মুরগি ধরতে গেছে, ঘটনাচক্রে ওই দিন গৃহস্থ, প্রতিদিন মুরগি চুরি হয়, শিয়ালে খায়া যায়, আজকে দাও নিয়ে খাড়া আছিল, আজকে আসুক। তো শিয়াল তো আর এটা জানে না যে রাত্রেবেলায় যে আজকে ঘরের মালিক দাও নিয়ে দাঁড়া রয়েছে। ও যেই নাকি মুরগি চুরি করতে আসছে, দিছে এক কোপ। তো শিয়াল তো চালাক, ও এমনভাবে ফসকায় গেছে যে ওর গায়ে লাগে নাই, লাগছে গিয়ে লেজে। এখন ওর লেজ কেটে পড়ে গেছে। এখন ও যখন জঙ্গলে গেছে, এখন তো ওর লেজ নাই, সব শিয়ালের লেজ আছে। এখন ওই লেজ ছাড়া সব শিয়ালের মধ্যে থাকলে এটা একটা অসম্মানের ব্যাপার। লেজ ছাড়া শিয়াল দেখতে কিরকম দেখা যাবে? লেজ কাটা কুত্তা দেখলে কিরকম লাগে? পশু জগতের মধ্যে চতুষ্পদ জন্তুর জন্য লেজটাই হলো তাদের সতর ঢাকার, তাদের লজ্জাস্থান ঢাকার জিনিস। এই লেজটাই হলো তাদের সবকিছু করার জিনিস। এখন ওর লেজ নাই, এখন ওর তো মান সম্মান সব গেছে। এখন যেই অন্যান্য শিয়ালের মধ্যে যখন যাবে, সব কবে, "এই শালা তুই লেজ কাটা।" এখন বুদ্ধি করছে যে কি করা যায়, এখন আমি গেলে তো সবাই আমার লেজ কাটা বলবে। এখন সে যা বলতেছে যে আজকে বাড়িতে, অন্যান্য দিন তো মোরগ চুরি করে খাইতে হয়, আজকে ওই বাড়িতে মুরগি গেলে বাড়ির মালিকরা একদম মুরগি মানে এটারে জবাই করে ঝুলে ছুঁয়ে দিয়েছে, গেলেই খাওয়ান যায়, গেলেই খাওয়ান যায়। কয়, তাই নাকি? এখন সব শিয়ালের লোভ লাগছে যে গেলেই বলে খালি মুরগি মাগনা মাগনা আজকে। ওর টার্গেট হলো, যা শালারা, আমারে যেরকম কোপায় লেজ কাটছে, তোরা মুরগি খাইতে গেলে তোকেও যেন লেজটা কেটে যায়। এখন ওই শিয়ালের কথায়, মিথ্যা কথার প্রলোভনে পড়ে যেই সমস্ত শিয়াল আসছে, সব শিয়াল ওই বাড়িওয়ালার দায়ের কোপ খেয়ে সবগুলো লেজ হারাইছে। এখন পাশ্চাত্যের এই যেই সমাজ ব্যবস্থা এখন আছে, টাকা পয়সা আছে, অর্থকড়ি আছে, জৌলুস আছে, ভোগ বিলাসিতা আছে, সব দিকের উন্নতি আছে, কিন্তু তাদের পরিবারগুলোর মধ্যে চরম অশান্তি বিরাজ করতেছে।
পরিবার ব্যবস্থা ভেঙে গেছে ইউরোপিয়ান সমাজে, আমেরিকান সমাজে। তাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষের জীবনেই পরিবারে শান্তি নিয়ে বসবাস করার মতো পরিবেশ আছে। এখন ওরা এই পারিবারিক ব্যবস্থার শান্তি থেকে বঞ্চিত হয়ে গেছে, আর সেটাকে তাদের মধ্যে ফিরায় আনতে পারতেছে না। এখন ওদের নিজেদের লেজ কাটা গেছে। এখন ওরা নানাভাবে ছলে বলে কৌশলে মুসলমানদেরও যেন লেজ কাটা যায়, সেই চেষ্টা নিয়েই ওরা এখন ব্যস্ত আছে। আর এই সকল ওদের কিছু এজেন্ট, কিছু দালাল, ওদের কিছু চামচা, কিছু পেইড এজেন্ট গোষ্ঠী মুসলমানদের সমাজের মধ্যে নামধারী মুসলমান এদেরকে লেলায় দিছে, যেন এরা নানাভাবে চক্রান্তের মাধ্যমে মুসলমান সমাজ থেকে পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। এই কমিশনের যে রিপোর্ট, এর মূল 318 পৃষ্ঠার রিপোর্ট আমরা পড়ে দেখেছি। আমাদের কাছে মনে হয়েছে এর প্রধান টার্গেট হলো পরিবার ব্যবস্থাকে ধ্বংস করা। 2 নম্বর টার্গেট হলো এলজিবিটিকিউ, সমাজের মধ্যে সমকামিতাকে প্রমোট করা। এটা দেখেন দুনিয়ার সভ্য সমাজ কেমনে এটা কল্পনা করতে পারে, যাদের মধ্যে ন্যূনতম বিবেক বুদ্ধি, ন্যূনতম সাধারণ মানেরও যদি কোনো মানুষের মধ্যে বিবেক থেকে থাকে, এটা কোনো বিবেকবান মানুষ গ্রহণ করতে পারে না। পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিয়ে, এটাই হলো এখন পশ্চিমা ইউরোপিয়ানদের, আমেরিকানদের, জাতিসংঘের প্রধান এজেন্ডা, সারা দুনিয়াতে সমকামিতাকে প্রমোট করা এবং সারা দুনিয়াতে সমকামিতাকে বৈধতা দিয়ে সমাজকে সমকামিতা দিয়ে ভরে দেওয়া। এই হলো আপনার এই যে নারী সংস্কার কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্টটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়লে সূক্ষ্মভাবে সমাজের মধ্যে এই এলজিবিটি, এই যে প্রোগ্রাম, অর্থাৎ সমকামী একটা সমাজ গড়বার একটা আয়োজন নিয়ে সুদূর প্রসারী ষড়যন্ত্র অংশ হিসেবেই এটা তারা প্রস্তাবনা দিয়েছে।